নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে শেয়ার করব। শুরুতেই আপডেট শেয়ার করব নতুন টুর্নামেন্ট, মানে নতুন মরশুমের নতুন সিজন সুপার কাপ নিয়ে। সুপার কাপ কবে শুরু হচ্ছে এই বিষয়টা নিয়ে পাকাপোক্ত ডেট কিন্তু জানা গেছে। আঠেরোই এপ্রিল থেকে সুপার কাপ শুরু হচ্ছে নতুন মরশুমে, মানে দু হাজার পঁচিশ সালের সুপার কাপ আঠেরোই এপ্রিল থেকে শুরু হচ্ছে। আর ভেন্যু এখনও অবধি ঠিকঠাক হয়নি। ভেন্যুটা হতে পারে গোয়া কিংবা উত্তরাখণ্ড, এই দুটি রাজ্যের যে কোনো একটি রাজ্যে কিন্তু হতে চলেছে এই বছরের সুপার কাপ। তো সুপার কাপ টুর্নামেন্টকেও কিন্তু সব মোটামুটি সব দলই পাখির চোখ হিসেবে দেখবে, ওটাতেও ভালো রেজাল্ট করার চেষ্টা করবে, কারণ ওটাতে জিতলেও কিন্তু এএফসি টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারবে। এবার নেক্সট আপডেট যেটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের কিছু রেকর্ড নিয়ে। তো মোহনবাগান দল নিজেরা রেকর্ড করছে আর সেই রেকর্ড নিজেরাই ভাঙছে। যেরকম গত বছর সবথেকে বেশি পয়েন্টস নিয়ে লিগ শিল্ড জিতেছিল এবং মোহনবাগানই সবথেকে বেশি পয়েন্টস কালেক্ট করে একটা ইতিহাস তৈরি করে ফেলেছিল, যেটা সর্বোচ্চ ছিল আটচল্লিশ পয়েন্ট। এবার সেই আটচল্লিশ পয়েন্টের রেকর্ডটাকে এবার নিজেরাই ভাঙলো। গত বছর সবকটা ম্যাচ, গ্রুপ পর্বের সবকটা ম্যাচ খেলে আটচল্লিশ পয়েন্ট নিয়ে লিগ শিল্ড জিতেছিল, কিন্তু এই বছর এখনও অবধি তিনটে ম্যাচ বাকি রয়েছে, সেখানে কিন্তু তিন ম্যাচ আগে থেকেই একুশ ম্যাচে এসে উনপঞ্চাশের পয়েন্ট পেয়ে গেছে এবং নিজেদের যে রেকর্ড ছিল আটচল্লিশ পয়েন্ট পাওয়ার, সেই রেকর্ডটা কিন্তু এখন উনপঞ্চাশ পয়েন্ট পাওয়ার ফলে ভেঙে দিয়েছে, মানে নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙেছে। তো এই রেকর্ডটা অন্য কোনো দল আগামী পাঁচ ছ বছরে ভাঙতে পারবে কি না সেটা এখনই বলা সম্ভব নয়, নাকি নিজেদের রেকর্ড আবার নিজেরা ভাঙবে কি না সেটাও দেখার রয়েছে। এছাড়া এই যে একটা রেকর্ড হয়েছে, মানে পয়েন্টস ভাঙার রেকর্ড, এর পাশাপাশি আরও একটা রেকর্ড করেছে মোহনবাগান দল, সেটা হচ্ছে সব থেকে বেশি ক্লিন শিট। একটা সিঙ্গেল সিজনে সব থেকে বেশি ক্লিন শিট রেখেছে মোহনবাগান দল, যেটার সংখ্যা হচ্ছে তেরোটা। আর সেই তেরোটা ক্লিন শিট কিন্তু এই বছরই রেখেছে। এখনও তিনটে ম্যাচ বাকি রয়েছে, তিন থেকে মোটামুটি ধরে নাও সেমিফাইনাল ফাইনাল দিয়ে মোটামুটি তিন থেকে পাঁচটা ম্যাচ বাকি রয়েছে। সেখানে যদি আরও তিনটে ক্লিন শিট পেয়ে যায় বিশাল কাইথ, তাহলে কিন্তু বিশাল বড় রেকর্ড করে ফেলবে। মানে অলরেডি রেকর্ড হয়ে গেছে, কিন্তু রেকর্ডের যে সংখ্যা সেটা বেড়ে যাবে। এই হচ্ছে রেকর্ড। এবার তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে ডিমিট্রি পেট্রাটাস অবশ্যই মনে আছে, গোল করার পর কর্নার ফ্ল্যাগে এসে লাথি মেরেছিল, সেটা নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলেছিল কেরালার সমর্থকরা যে কেরালাকে অপমান করেছে ডিমিট্রি পেট্রাটাস। কিন্তু পরবর্তী সময় আমরা জানি যে ওটা একটা সেলিব্রেশন ছিল, যেটা ডিমিট্রি পেট্রাটাস নিজেই বলেছেন। তো সেই একই কাণ্ড কিন্তু এবার অ্যালবার্তো রদ্রিগেসও করেছে। আর মানে একটা জিনিস পরিষ্কার যে ওই জিনিসটাতে লাথি মারলো বলেই যে অপমান হলো এমন নয়, ওটা একটা সেলিব্রেশন।
এরকম সেলিব্রেশন, এর থেকেও ভয়ানক ভয়ানক সেলিব্রেশন আমরা দেখি, মানে হাসার মতো সেলিব্রেশন দেখি, অন্যরকম সেলিব্রেশন দেখি। তো এটা খুবই সামান্য একটা সেলিব্রেশন, যেটা কর্নার ফ্ল্যাগে গিয়ে লাথি মারা। তো এটাকে তোমরা যদি খারাপ চোখে দেখো তাহলে তোমরা খারাপ দেখছো, কিন্তু ভালো চোখে দেখলে পরে এটা সেলিব্রেশন হিসেবেই দেখো। তো এই হচ্ছে বিষয়। কিন্তু অ্যালবার্তো রদ্রিগেসও গোল করে যে সেলিব্রেশনটা করেছে সেটা কিন্তু দেখার মতো ছিল। মানে গত বছর দিমিত্রি পেট্রাটাস করেছিল, এই বছর অ্যালবার্তো রদ্রিগেস করলো। সেরা সেরা মুহূর্ত কিন্তু আবার মনে করিয়ে দিল। এবার নেক্সট আপডেট সবশেষে যেটা দিতে চলেছি সেটা হচ্ছে অবশ্যই কেরালার সমর্থকরা কিন্তু আপুয়ার পিছনে লেগে গেছে এখন। Apuia খেলা শেষ হওয়ার পর তিনি কেরালা থেকে একটা জিনিস নিয়ে এসেছিলো বা তাকে একজন কিন্তু দিয়েছিল সেই জিনিসটা, সেটা হচ্ছে চিপস। চিপসের প্যাকেট যেটা হয়, সেই চিপসের প্যাকেটটা তিনি একটা ফটো তুলে স্টোরিতে দিয়েছেন। তিনি বলছেন কেরালার chips best food our country, এরকম একটা কথা লিখেছেন। তো সেটা নিয়েই মোটামুটি কেরালার সমর্থকরা ভাবছে যে তাদেরকে Apuia চেটে দিয়েছে বা তাকে নিয়ে তাদেরকে নিয়ে কটু কথা বলছে, খারাপ কথা বলছে, এইভাবে রোস্ট করেছে, এরকম একটা টাইপের কিছু ভেবেছে কেরালার সমর্থকরা। আর Apuia রালতেকে পুরোপুরি অ্যাটাক করে ফেলেছে, মানে যে কেন তুমি এরকম করছো, অনেক পার্সোনাল মেসেজ। তো পরবর্তী সময়ে দেখা গেছে যে Apuia রালতে ওই স্টোরিটার পর আরও একটা স্টোরি দিয়েছে, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে একজন তাকে ওই চিপস নেওয়ার জন্য আগে থেকেই অ্যাপ্রোচ করেছে, মানে আগে থেকেই বলেছে যে তুমি কি এই চিপসটা নেবে, আর Apuia সেই মতো তার সেই চিপসটা কিন্তু নিয়েছে। সেটাই কিন্তু দেখা গেছে সেই মেসেজে যে এটাই হয়েছে। আর মানে সমর্থকরা ভাবছে যে কেরালা ব্লাস্টার এফসি দলকে হারানোর পর কেরালা ব্লাস্টার এফসির দলকে মিন করে এরকম একটা কিছু পোস্ট করেছে, কিন্তু আদতেও না। সেই সে কিন্তু চিপসের প্যাকেটটা ভালোবেসে নিয়েছে আর তাকে একজন ভালোবেসে দিয়েছে এবং সেটাকেই সে স্টোরিতে দিয়েছে। আর সেটার জন্য মানে কোথা থেকে কী জিনিস কী ঘটনা সেটাকে নিজেদের গায়ে লাগিয়ে নিয়ে ভুলভাল জিনিস ভাবছিল কেরালা ব্লাস্টার এফসি দলের সমর্থকরা। মানে ওটা তো ওদের স্বভাব, কিছু বলার নেই, এরকমই ভাবে উল্টোপাল্টা চিন্তাভাবনা নিয়ে মন সব কিছুতেই মানে মোহনবাগানের পিছনে না লাগলে হয় না। আর ভালো কাজ করলেও মনে করে যে মোহনবাগান দল তাদের অপমান করছে, তাদের অসম্মান করছে, কিন্তু আদতে ওইগুলো কিছু নয়, জিনিসটা নর্মালি। তো মোটামুটি এইভাবেই একটু হলেও অসম্মান অসম্মানের মুখে পড়তে হয় Apuia রালতেকে, এবং এইগুলোর কাজগুলো কিন্তু করে অবশ্যই কেরালার সমর্থকরা। আর কেরালার সমর্থকরা কেমন হয় তোমরা কিন্তু কম বেশি জানো, খুব টক্সিক টাইপের হয়, কোনো কিছু বলতে তারা একবারও দ্বিধাবোধ করে না। সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাই মোহনবাগান দল তো আইএসএলে রাজ করছে, এই মোহনবাগান দলকে কে থামায়? একমাত্র এখন হাসির ছলে বলতেই হয় যে মোহনবাগানকে ব্যান করে দাও, তাহলে মোহনবাগান দল থেমে যাবে। তাছাড়া অন্য কোনো দিক দিয়ে থাম থামাতে পারবে না এই দলকে। খেলার দিক দিয়ে প্লেয়ার আনা, প্লেয়ার তুলে আনা নিজেদের একাডেমি থেকে, সব দিক দিয়েই কিন্তু মোহনবাগান দল পারফেক্ট। আর সব তাদের একটা ভিশন রয়েছে যে দু হাজার সাতাশ সাল তিরিশ সালের মধ্যে বিশাল বড় বড় সাফল্য অর্জন করবে, সেই রকমভাবেই এগোচ্ছে। তো এই টিমকে আটকানো কিন্তু অন্যান্য টিমের পক্ষে খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে ইন্ডিয়ান ফুটবলে। তো সেই মতো মোহনবাগান দল যে ইন্ডিয়ান ফুটবলের একটা ব্র্যান্ড, সেটা কিন্তু বুঝিয়ে দিল মুম্বাই সিটি এফসি দল। মুম্বাই সিটি এফসি দলের টিকিট বিক্রি করার জন্য মোহনবাগান দলের নাম নিতে হচ্ছে। তারা কি মেনশন করে টিকিট বিক্রি করছে? তারা এটা মেনশন করে টিকিট বিক্রি করছে যে নেক্সট ম্যাচ যেটা মুম্বাই সিটি এফসি নিজেদের ঘরের মাঠে মোহনবাগান দলের বিরুদ্ধে খেলবে, সেই ম্যাচের টিকিট বিক্রি করছে তাদের সমর্থকদের এটা বুঝিয়ে যে সবথেকে বড় হোম ম্যাচ হতে চলেছে মোহনবাগানের বিরুদ্ধে, সেই ম্যাচটা খেলতে চলেছে মুম্বাই সিটি এফসি দল, তার জন্য তোমরা টিকিট কেনো। মানে বড় ম্যাচ সবথেকে তাদের জন্য এটা সবথেকে বড় ম্যাচ, আর তাদের এগেনস্টে খেলবে মোহনবাগান। তো মোহনবাগান যদি ব্র্যান্ড একটা না হতো তাহলে কিন্তু মুম্বাইয়ের এইভাবে টিকিট বিক্রি করা দরকার ছিল না, প্রয়োজন হতো না। তো মোহনবাগান দলের ভ্যালু কতটা সেটা কিন্তু আরও একবার এই সমস্ত বিষয় দেখলেই বোঝা যায়। তো মুম্বাইয়ের টিকিট বিক্রি করতে হচ্ছে মোহনবাগানের নাম নিয়ে। আর মোহন মুম্বাই সিটি এফসি দলের যা ফ্যান, মোটামুটি খুব বেশি ফ্যান তো মাঠে গিয়ে খেলা দেখতে পারে না বা দেখে না। আর সেখানে মোহনবাগানের একটা নর্মাল বাচ্চাদের ম্যাচ কিন্তু ওই ওদের ফ্যান থেকে মোহনবাগানের নর্মাল বাচ্চাদের ম্যাচ কিন্তু বেশি ফ্যান হয়ে যায় মোহনবাগানের, যারা খেলা দেখতে যায়। তো বুঝতেই পারছো যে মোহনবাগান দলের নাম দিয়ে এখন কিন্তু টিকিট বিক্রি করতে হচ্ছে। আশা করি সব টিকিট বিক্রি হয়ে যাবে এবং বড় ম্যাচটা বড় ম্যাচের মতোই হবে তাদের জন্য। মোহনবাগান দল মুম্বাইকে আবার বধ করবে, এটাই চাই আমরা।